বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে টিকিট কাটতে এসে আমাকে কেন টিকিট দিল না? তো চলো তোমাদের ঘটনাটা প্রথম থেকে বলি। আজ একটা ভিডিও শুটের জন্য আমাদের গন্তব্য ছিল ইলামবাজার, তাই আমি আর কৃষ্ণা দেরি না করে বাইক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ি। রাস্তায় নিমতলা পেট্রোল পাম্পটা পেরোতেই চোখে পড়লো একটা ভটভটির সামনে চাকাটা পুরো ভেঙে একাকার হয়ে আছে। যাই হোক, ওখান থেকে আমরা সোজা চলে আসি বোলপুর শান্তিনিকেতন railway station. Ticket counter থেকে ফর্মটা নিয়ে ঠিকঠাক ফিল আপ করে পনেরো কুড়ি মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার যখন সুযোগ এলো তখন কাউন্টারে স্যার জানালেন যে ওয়েটিং টিকিটের ট্রানজাকশনটা তোমার বারবার ফেল হয়ে যাচ্ছে, তাই টিকিট আর বেরোবে না। এতক্ষণ দাঁড়িয়ে থেকে শেষমেশ টিকিটটা না পেয়ে মনটা খারাপ হয়ে গেল, মনে হলো ফালতু সময়টা নষ্ট হলো, কোনো কাজই হলো না। তাই আর দেরি না করে বাইক নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। কিছুটা পথ যাওয়ার পর আমরা যখন ইলামবাজার জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলাম তখন বেশ ঠান্ডা লাগছিল, তাই রাস্তার ধারে একটু রোদ দেখে দাঁড়ালাম। বেশ কিছুক্ষণ সেখানে আড্ডা দেওয়ার পর আবার রওনা দিলাম, কিন্তু ইলামবাজার মেন টাউনে পৌঁছাতেই দেখি আবহাওয়াটা পুরো উল্টো, এখানে ভীষণ গরম, তাই বাধ্য হয়ে সোয়েটারটা খুলে ফেললাম। এরপর আমরা আমাদের লোকেশনে পৌঁছাই এবং ঠিকঠাকভাবে শুট শেষ করি। তোমরা হয়তো অনেকেই আমার আগের ভিডিওটা দেখে বুঝে গেছো যে আমি ইলামবাজার ঠিক কি কাজে এসেছিলাম। কাজ শেষ করতে করতে প্রায় দুপুর একটা বেজে গিয়েছিল আর পেটে তখন ইঁদুর দৌড়াচ্ছে, তাই ঠিক করলাম ইলামবাজারে কলকাতা রয়্যাল বিরিয়ানিতে লাঞ্চটা সেরে নেবো। কিন্তু ওখানে যাওয়ার পর অদ্ভুতভাবে ওরা ভিডিও করতে বারণ করলো, কারণটা বুঝলাম না, তবে ব্যাপারটা ভালো না লাগায় ওখান থেকে না খেয়ে বেরিয়ে পড়লাম। কাছে একটা এটিএম এ কিছু টাকা তুলে সোজা চলে এলাম বোলপুর। শেষমেশ বোলপুরে হাজি বিরিয়ানিতে এসে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া শেষে বাড়ি ফেরার পথে মায়ের জন্য কিছু ওষুধ নেওয়ার ছিল, সেগুলি নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের দিনটা এভাবেই কাটলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।